ময়লা অবস্থায় উঠানো উচিত ছিল, ময়লা অবস্থায় উঠানো উচিত ছিল, বুঝলেন? ময়লা অবস্থায় উঠানো উচিত ছিল।
তার আগে একটু ধুইয়ে নিই।
হ্যাঁ, লোকজন রয়েছে তো, মহিলা মানুষ আবার।
যশোর অভয়নগরে নিখোঁজ সবিতা রানীর লাশ সেপটিক ট্যাঙ্কি থেকে উদ্ধারের চব্বিশ ঘন্টার ভিতরে হত্যার রহস্য উন্মোচন ও সবিতা রানীর লাশ গুমে জড়িত দুইজনকে আটক করেছে যশোর জেলা ডিবি পুলিশ।
কারেন্টে শক করলেও মানুষ বেঁচে থাকে, কারেন্টে শক করলেও তো মানুষ থাকে। আমরা এর মৃত্যুদণ্ড চাই, সবাই সবার মৃত্যুদণ্ড চাই।
সারা দেশব্যাপী তোলপাড় অভয়নগরের সবিতা রানী হত্যা ও গুমের ঘটনা। গত তেইশে জুন নিখোঁজ হয় সবিতা রানী। চব্বিশে জুন সন্ধ্যায় সবিতা রানীর লাশ পুলিশ উদ্ধার করে পার্শ্ববর্তী রমজানের সেপটিক ট্যাঙ্কি থেকে। সবিতা রানী হত্যা ও লাশ গুমের ঘটনায় দেশব্যাপী ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। সবিতা রানী হত্যা ও গুমের ঘটনায় রহস্য উন্মোচনে মাঠে নামে যশোর জেলা ডিবি পুলিশ। যশোর জেলা ডিবি পুলিশের চৌকস অফিসার মফিজুল ইসলামের নেতৃত্বে ডিবির একটি টিম তথ্য প্রযুক্তির সহায়তায় সবিতা রানীর লাশ গুমের ঘটনায় জড়িত রমজান ও ইউসুফকে ফরিদপুর জেলার ভাঙা থেকে আটক করে।
কি নাম বললো তোমার?
রমজান।
রমজান। বাবার নাম কি?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। বাড়ি কোথায়?
বাড়ি ভাটপাড়ায়, ওই থানা বাড়ি।
অভয়নগর। কিভাবে মারা মারছিলা?
সত্যি কথা বলতে আমি মারিনি।
কিভাবে মরছে?
আমি মরছে ওই এই করেছে, ওই খামারের চারিপাশে কারেন্ট দিচ্ছে, কারেন্ট দেওয়ার পরে কারেন্ট খুলে
হুম। কারেন্ট দিছ কি জন্য?
ওই শিয়াল আসে, কুকুর আসে, মরি কাটে।
হ্যাঁ, ওই জন্য কারেন্ট দিয়ে রাখছিল, ওইটা পেছনে মারা গেছে।
হ্যাঁ, ওই কাছে মারা গেছে।
ঠিক আছে। ও নিছ সবকিছু নিছ,
ফেললো ফেললো কোন জায়গায় ওটা?
সবকিছু নিছ?
হ্যাঁ।
আটককৃত রমজান জানান, শিয়াল মারার গোপন কারেন্টের লাইনে জড়িয়ে সবিতা রানীর মৃত্যু হয়। পরবর্তীতে সবিতা রানীর লাশ তারা সেপটিক ট্যাঙ্কে লুকিয়ে পালিয়ে যায়।
তোমার বাড়ি কি নিছিস?
হুম।
এই কাদা মাটি নিছিস?
নিচে।
দুলাবার তো ওইদিকে, এই গ্রামের নাম কেউ নাই?
বাড়িতে সব
ডাক দেন। হ্যাঁ, মেয়ে ছেলে আছেন নাকি ঘরে? হ্যালো,
কেউ আছে? বৌদি।
সময় হলো গা, তা আপনার ওঠেন না তাহলে হইল। এ কি গ্রামের নাম কি?
নাম হইল আব্দুল্লাহ,
আব্দুল্লাবাদ। পুরাটাই আব্দুল্লাবাদ, ভাঙ্গা থানা, ভাঙ্গা।
বাংলা বাংলা থানা।
এই বাড়িওয়ালার নাম কি?
এই পাড়াটার নাম কি?
বাড়িওয়ালার নাম হইল সুমন দত্ত।
সুমন দত্ত। আচ্ছা।
সুমন্ত মোবাইল নাম্বার আছে? হ্যাঁ।
আমি।
ওই হাতের তলা দিয়ে, এই হাতের তলা দিয়ে।
ওই হাতের তলায় যাবে না।
না না, যাবে যাবে যাবে, আমি দেখছি।
দেন দেন দেন।